সংক্রান্ত প্রশাসনের রিভিউ বৈঠকে নির্দিষ্ট সময়ে উন্নয়ন খাতে টাকা খরচ না করতে পারায় জেলা শাসকের ধমক। কয়েকটি পঞ্চায়েতকে বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট সময়সীমা। সরকারি জমি দখলমুক্ত করতে বুলডোজার চালানোর নির্দেশ দিল জেলাশাসক পুলিশকে। উন্নয়ন নিয়ে প্রশাসনের রিভিউ বৈঠকের সঠিক সময় টাকা খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতকে ধমক দিতে দেখা গেল জেলা শাসককে। বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট সময়সীমা, অন্যথায় পদক্ষেপ হুঁশিয়ারি। এছাড়া অবৈধভাবে দখল করে থাকা সরকারি জমিতে বুলডোজারের নির্দেশ দিল পুলিশকে। বুধবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ও দু নম্বর ব্লকের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জনপ্রতিনিধিদের নিয়ে প্রশাসনিক বৈঠক করে মালদার জেলা শাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন মহকুমা শাসক ছাড়াও সৌভিক মুখার্জি, হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও দুই বিডিও, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বা প্রতিনিধি। মূলত গ্রামীণ এলাকায় কতটা উন্নয়নমূলক কাজ হয়েছে, পঞ্চায়েতগুলো কীভাবে উন্নয়নমূলক কাজে টাকা ব্যবহার করতে পেরেছে, কী কী সমস্যা রয়েছে, এইসব নিয়ে আলোচনা হয় বৈঠকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
খাওয়ালেও না। এটা এই বোর্ডটাকে পার্মানেন্ট আছে তো? এটা কিন্তু বেশ ভালো আইডিয়া, ইউনিক আইডিয়া। এই আইডিয়ার জন্য তুমি পরের বছর প্রাইজ পাবে।
পোর্টালে তো তোলা নেই স্যার।
টেন্ডার টেন্ডার তো করতে হবে, টেন্ডার করে দিন।
এই এখন স্যার বললেন, এখন জোর কদমে শুরু করবেন।
টেন্ডার কেন করে রাখুনি? টেন্ডার করে নাও ফটাফট।
তো মডেল ডিজাইন আছে না, মডেল এস্টিমেট আছে, মডেল এস্টিমেট দিয়ে করে দিন।
করে নাও। আর নেক্সট আর কোন গ্রাম
স্যার মালিয়পুর
প্রবলেম খুঁজতে তো হবেই।
খুঁজে খুঁজে পেয়েছিলাম।
কাম করवाइए। Immediately. Is it clear? I C সাহেব আছেন, আমি বলে দিয়েছি, বিডিও সাহেব দেখে নেবেন, কাজ শুরু হচ্ছে চাই। কত ইস্যু হয় বিএলআরও কোথায়? করো না, মানুষ তো কাজ দেখবে, মানুষটা তো বুঝবে না কার জমি, সরকারি জমি আছে, কাজ করো। আইসি সাহেব আছেন, দেখে নেবেন। আপনি কাজ করবেন না এজেন্সি কাজ করবে?
Agency sir.
তো ফের काम शुरू करवाइए। Is it clear?
Sir, লেআউটটা তো বোঝানোর ব্যাপার ছিল স্যার, একদিন তো লাগবে স্যার প্রথমে।
अरे बालू और This is a very clear mandate of Honorable Chief Minister. So let's be clear, okay?
ওখানে স্যার আমাদের ভালুকা থানার থেকে উনি গিয়েছিলেন, উনি তখন বলার পরে কিছুটা কাজ আমরা শুরু করতে পেরেছি। আমাদের গেটটা লাগাতে দিচ্ছে না, গেট এসে পড়ে আছে, গেট লাগাতে যাচ্ছি বারংবার ভেঙে দিচ্ছে কিছুজন এসে।
এটা একটু আইসি সাহেব দেখে নিন।
সাপোর্ট বলুক, আমরা সেদিনই সমস্ত গেট লাগিয়ে দেবো।
কালকে বারোটার সময়।
এসছিলেন আজকে?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর টু ব্লকে, হরিশ্চন্দ্রপুর ওয়ান এবং টু ব্লকের রিভিউ মিটিং করেছি। ত্রিস্তরীয় পঞ্চায়েত সমিতি যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের আধিকারিক আছেন, সবাইকে নিয়ে মিটিং হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী স্যারও ছিলেন এখানে। এক্সটেন্সিভ রিভিউ হয়েছে। যতগুলো রাজ্য সরকারের প্রকল্প আছে, লাইন ডিপার্টমেন্টস আছে, কর্মাধ্যক্ষরা ছিলেন, সবার অভাব অভিযোগ, যা যা অসুবিধে হচ্ছে, ফিল্ড লেভেলে আরও কী করে ভালো কোঅর্ডিনেশন হয়, কাজগুলো তাড়াতাড়ি করা যায়। কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে এখানে, যেখানে এখানে ঘাটতি আছে সেটা বলা হয়েছে, টাইমলাইন্স দেওয়া হয়েছে, না করলে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
পঞ্চায়েতের টাকা কাজে লাগাচ্ছে না বলতে দেখা গেল স্যার আপনাদের।
আমরা একটা দুটো পঞ্চায়েতকে দেখেছি, তাদেরকে একটা টাইম দিয়েছি আমরা, না হলে কিন্তু অ্যাকশন নেব আমরা।
স্যার, রাস্তাঘাট নিয়ে প্রচুর অভিযোগ উঠে আসছে, রাস্তাঘাট নেই বিভিন্ন জায়গায়, পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে, এটা নিয়ে স্যার কি?
রাস্তাঘাট অলরেডি যে আছে বিভিন্ন জায়গায় কাজ চলছে, যেহেতু বর্ষা আছে বলে কাজটা যেহেতু বর্ষায় করা যায় না যেগুলো, সেগুলো থমকে আছে, বাট অলরেডি প্রসেসে আছে এবং অনেকগুলো রাস্তা যেগুলো আরও করার মতন আছে এই ইয়ারের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে কিন্তু নেওয়া হয়েছে, আস্তে আস্তে করে করা।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।